আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল। পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল। তো hello guys, welcome to our channel. আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ দোলযাত্রার আগের দিন এখানে বাচ্চারা মিলে সবাই বুড়ির ঘর পোড়াচ্ছে। এটাও কিন্তু খুব মজার দিন একটা। তো পরের দিন নয়, এটা আগের দিনেই, কারণ এবার দোলযাত্রা দুদিন পড়েছিল, তাই আমরা বৃহস্পতিবার দিন ভালো দিনটি ছিল, তাই সেই দিনকেই আমরা পুজোর ব্যাপারটা করে নিয়েছিলাম। এখানে ঠাকুর পুজোর জন্য মালপোয়া ভাজা হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো এরপর একে একে নানা রকম ফল কাটা, তারপরে নৈবেদ্য সাজানো এবং ওই সিন্নি ভোগ দেওয়া, এই যে সিন্নি ভোগ দেওয়া হচ্ছে, তো সেই জিনিসগুলোই করা হবে একে একে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভিডিওটি তোমাদের সকলের খুব ভালো লাগবে। তো আমাদের পুজোর জন্য যে যে প্রিপারেশনের দরকার সেগুলো মোটামুটি হয়েই গেছে। এবার আমার শাশুড়ি পুজোয় বসে গেছেন, উনি পুজোটা করছেন।
রক্ষা করি তারে মহামারী মহাঘরে রানে বনে রিপু শ্রেণী ধানে।
তো এই যে আমাদের পুজো হচ্ছে, উনি বইটা পড়ছেন।
গুরুর কার্য সর্বদা করিতে চেষ্টা রাখবেন, গুরুই বিপদ ভঞ্জন করিয়া সম্পদ দেবেন।
তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
শ্রী শ্রী সত্যনারায়ণের পাঁচালী। নমো সত্যনারায়ণ নমো। সত্য সত্য সত্যপীর সর্বসিদ্ধিদাতা, বাঞ্ছা বড় বাড়িল বর্ণিত ব্রত কথা। রসার রসিক প্রিয় রমায় গ্রাগে বৃন্দারক বৃন্দাকে বন্দনা।
এই যে আমাদের ঘরে রাধা মাধব, কি অপূর্ব সুন্দর লাগছে, এবং আমাদের ঠাকুর, অন্যান্য ঠাকুরগুলোকেও খুব সুন্দর লাগছে। এবং সামনে এই যে ভোগগুলো দেওয়া হয়েছে এবং আবিরও দেওয়া হয়েছে। তো তার পায়ে আবির না দিয়ে এবং সমস্ত ঠাকুরের পায়ে আবির না দিয়ে তো দোলযাত্রা শুরু করা যায় না। তো সেইভাবেই আমরা এইবারের দোলযাত্রাটা শুরু করেছিলাম। তো ভালোই কেটেছিল ঠাকুরের ইচ্ছা এবং ঠাকুরের কৃপায়। ঠাকুরের কাছে একটাই প্রার্থনা, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো এবং আমরা সকলেই যেন খুব আনন্দের সাথে সময় কাটাতে পারি।
এটি হলো পরের দিনের ভিডিও, কারণ সেদিনকে তো পুজো হয়েছে, বাড়িতে নিরামিষই হয়েছিল। তবে দোলযাত্রা উপলক্ষে এই মাংস না হলে তো সবার জমবে না, তাই সেদিনকে যেদিন পুজো হয়েছিল সেদিনকে তো আর ঘরে আমিষ ঢোকানো যায় না, তাই পরের দিনের এটা। তো পরের দিন আমাদের এই রান্নার আয়োজন করা হয়েছিল, সেটাও তোমাদের সাথে ছোট্ট করে ক্লিপসটা নিলাম, শেয়ার করলাম। এবং এটা হচ্ছে লোটে মাছ ফ্রাই হচ্ছে, সেটা আমার বর করেছিল, ও একা হাতেই সমস্তটুকু করেছিল, সমস্ত মশলা থেকে ম্যারিনেট করা থেকে শুরু করে ভাজা, খুব সুন্দর হয়েছিল খেতে। তো এইভাবে আমরা সেই দিনটিকে, পরের দিনটিকে আমরা সেলিব্রেট করছিলাম এবং সেই দিনের মূল আকর্ষণ ছিল যেটা আমাদের রং খেলা। তো আমার ছেলেকে দেখবে যে আগের বছর মানে গত বছর সে রঙকে দেখে রীতিমতো ভয় পাচ্ছিল, তাকে যদি গালে এক ফোঁটা রং লাগানো হয় সে কেঁদে মানে অস্থির হয়ে যাচ্ছিলো। কিন্তু এই বছর তাকে উল্টো রূপ দেখলাম, তো বুঝতে পারলাম না, হয়তো এটা বয়সের সঙ্গে সঙ্গে সমস্ত চেঞ্জ হচ্ছে। দেখো এই দেখো কি সুন্দর লোটে ফ্রাই হয়েছে। তো এই যে নানুকে রং মাখাচ্ছে, দেখো কি সুন্দর আনন্দ সহকারে।
এইখানটা দে, আরো দে।
মাথায় দিয়ে দে বাবু, মাথায় দিয়ে দে।
হোলি হে, বেশি করে দে, হোলি হে।
তোমার জামাই দেবো।
আর মাথায় দে।
ওই হে,
এই তো।
ওই হে, আমি তো
বাহ,
ব্যাস, হোলি হ্যাঁ বলে দে।
হোলি হে, হোলি হে।
সত্যি কথা বলতে রং উৎসবটা মানে দোল উৎসবটা আমার ভীষণ ভালো লাগে, কারণ এই রং খেলতে আমার খুব ভালো লাগে। এই অনেকে আছে যে রং খেলতে ভয় পায়, গায়ে রং লাগবে, অ্যালার্জি হবে, এইসব বিষয়ে আমার কোনো মানে অ্যালার্জি নেই। আমার রং খেলতে ভীষণ ভালো লাগে, যত খুশি রং দাও, যতক্ষণ ধরে খুশি রেখো, খেলো, আমার কোনো অসুবিধা নেই। তো এই রং খেলার একটি প্রধান উপকরণ হচ্ছে এই পিচকিরি আর এই বেলুন।
বাবু ফাটা ফাটা। এ বাবা, বাবু ছুঁড়ে মারো ওইদিকে,
আমার ছেলে যে এই বেলুন পেয়ে কী অসম্ভব খুশি, ওই দেখো একটা সানগ্লাস পরিয়ে দিয়েছে আর একটা বেলুন দিয়ে ওই কটা বেলুন কাউকে হাত দিতে দিচ্ছে না বেলুনে, সব বেলুন ওর, একটা একটা করে বেলুন ছুটছে আর খেলছে, আর বেলুনগুলো তো একটাও ফাটাতে পারছে না, কিন্তু ছুটছে, চেষ্টা করছে।
জোরে ছোড়, জোরে ছোড়, এ জোরে ছোড় বাবু, জোরে জোরে, এখান থেকে আমার দিকে ছোড়, আমার দিকে, এইদিকে এইদিকে জোরে ছোড়। এ
তো ওই ফেটে গেলে খুব আনন্দ পাচ্ছে। কেউ যদি একটা বেলুন নিল তাহলে তো একেবারে শেষ অবস্থা চিৎকার করতে করতে।
এ
তো ওর খুশি দেখেই আমি ভীষণ খুশি, কারণ আগের বছর ও দোলটাকে ভালোভাবে সেলিব্রেট করতে পারিনি। তো এবার দেখো ওকে আমি রং মাখিয়ে দিয়েছি, বলছে বেশি রং মাখাবে না কিন্তু, হ্যাঁ তো এই অল্প করেই মাখাচ্ছিলাম, কিন্তু অল্প করে মাখালে ভালো লাগে, বেশি করেই মাখিয়ে দিয়েছি। তো ও সবাইকে রং মাখিয়েছে, খুব আনন্দ করেছে, আমার ওর আনন্দ দেখে ভীষণ ভালো লেগেছে।
না, মশা আছে ভিতরে।
তো প্রথমে ভেবেছিলাম যে আমার ছেলে বুঝি রং খেলতে ভয় পায়, তা আমার মতো হয়নি, কিন্তু না, ওই দেখো ওই দেখো আমাকে রং মাখাবে কেমন করে।
ঝেনে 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 খাবার তো ঝেনে।
সঙ্গে থাকো, দেখতে থাকো।
এমনি চলে
চোখ সাবধান বাবু।
আরে চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর বাবা। যায়।
এ হে, একটু হোলিয়া করে দে বাবু।
এ বাবা, রংকে কি ভয় পেতিস আর রং মাখছিস।
নিয়ে প্রেমানন্দে হোলি হে।
চল রাস্তা দিয়ে ঘুরে আসি।
এই ওইটার মধ্যে যাস না।
নে নে নে, বেশি করে নে নে নে, মাথা নিচু কর।
এবার রং সব হবে, সব হবে রং এবার। আগে তো সব।
বাবু এই এই পায়রা কাকাকে দে, পায়রা কাকাকে দে।
দাঁড়া উঠে।
আমরা এবার সবাই রং মেখে ভূত হয়ে গেছি। সবাইকেই চেনা প্রায় মুশকিল, কোনটা আমি কোনটা কে বোঝা মুশকিল। আমার ছেলেকেও দেখেছো কীরকম রং মেখে ভূত হয়েছে। তো এবার ওকে আমি সরিয়ে দিয়েছি, কারণ আবির দিয়ে এতক্ষণ রং খেলছিলাম, সেটা বাচ্চাদের জন্য মোটামুটি রংটা অতটা ভালো নয় খেলা, তবে কী করবে, একটা দিন তো খেলতেই হয়, সবসময় ভালো মন্দ বিচার করে চললে হয়। তো এবার হচ্ছে মেন কালার, কালার দিয়ে রং খেলা হবে, তো সেই জন্য ওকে সরিয়ে দিয়েছি। এবার আমরা এই বড়রা যে কয়েকজন আছি তারা সবাই মিলে এই রং প্রস্তুতি হচ্ছে। এই হলো আমার দেওর। তো এবার দেখো আমরা দুজন মিলে কি কাণ্ডটাই না ঘটাই।
দুটো দুজনে একটু ক্লোজ দেখা তবে। দেখো।
কানের মধ্যে তোমার অসুবিধা হচ্ছে না কিছু, ঠিকঠাক মন মতো হচ্ছে না, উঠে যাচ্ছে রংটা। দাঁড়াও,
তো প্রথমে যাকে দেখলে সে হলো আমার দেওর, এবার আমার ননদ। তো সব কিছুতেই আমরা এখন মোবাইল কেন্দ্রিক ভীষণভাবে হয়ে পড়েছি, তাই রংটা যে মাখাবো তার আগেও মোবাইলকে সেট করে নিচ্ছি, না হলে ওই ক্লিপসগুলো মিস হয়ে যাবে। তো আগেকার দিনের ওই আনন্দটা ছিল যে নির্ভেজাল আনন্দ, তাতে মন খুলে যত খুশি রং খেলো, ওখানে ফোন ছিল না, ফোনের কোনো ব্যাপারই ছিল না যে ফটো তুলতে হবে, ভিডিও দিতে হবে।
বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
আবার ভিডিও না রাখলে, এগুলো না তোমরা শেয়ার না করলে, তোমাদের সাথে শেয়ার না করলে আমরাও পরবর্তীকালে আর দেখতে পারবো না।
রিজুকে মারো, রিজুর প্যান্ট খুলে দাও, অসুবিধা নেই।
তো সব কিছুরই ভালো দিকও যেমন আছে, খারাপ দিকও তেমনি আছে। তো দেখো এই আমার দেওরকে আমরা চেপে বেঁধে নিয়েছি, কারণ ও বলছে এখন আমার গায়ে জল ঢেলো না, এখন আমি স্নান করবো না কিছুক্ষণ পরে, তাই ছেড়ে দিলাম ওকে।
হ্যাঁ ভেজা স্নান তো এখন দেরি আছে, ও চান করতে, সেরকম কেন কেন?
আমরাই নিজেদের মধ্যে এই আমি আর আমার ননদ মিলে করছি। তো যাই হোক, ভালোই কাটলো আজকের দিনটি, রঙের দিনটি ভালোই কাটলো।
হ্যাঁ পুরো দুজন আস্তে আস্তে।
হাত তুলে সবাই।
হ্যাপি হোলি।
সবাইকে দোলযাত্রার অনেক অনেক শুভেচ্ছা জানাই, বড়োদেরকে জানাই আমার প্রণাম এবং ছোটোদেরকে জানাই আমার বুক ভরা ভালোবাসা। তো আশা করছি সবার দোল খুব ভালোই কেটেছে, তো সবাই সেফলি দোল খেলেছো এবং লাস্টে কিছু ফটো আমরা অ্যাড করে দিচ্ছি। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ততদিনের জন্য তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.